ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা হাযা ইয়াউমুল্লাযী তাসুমু, আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, তোমরা কেন এই দিনে গুরুত্ব সহকারে রোজা রাখতেছ? নবীজির এই প্রশ্ন শুনে তারা বলল, ফকালু ইয়াউম হাযা ইয়াউমুন আযীম, এই দিনটা হচ্ছে অত্যন্ত একটি মহামূল্যবান দিন, সম্মানিত দিন। এই দিনে আমরা গুরুত্ব সহকারে প্রতি বৎসরই রোজা রাখি। কেন এই দিনে উত্তম, কেন তোমরা এই দিনে রোজা রাখো, তার কারণটা কি? তারা বলল, আনজাল্লাহু ফিহি মূসা ওয়া কাওমা, এই দিনটাতে, এই দিবসে আল্লাহ নবী মূসা পয়গম্বরকে বিজয় দান করেছিলেন। আমরা কিন্তু ষোলোই ডিসেম্বর পালন করি, এটা সারা বাংলাদেশ পালন করে। কেন ষোলো ডিসেম্বর পালন করে? এই দিনটি হচ্ছে, দিবস হচ্ছে বিজয় দিবস। আমরা অনেকে আনন্দ সহকারে সবাই মিলেমিশে সুন্দরভাবে আমাদের বাংলাদেশ বিজয় হয়েছে, এর জন্য আনন্দ সহকারে এই দিবসটা পালন করি। ওই তৎকালীন যুগে তারা রোজার মাধ্যমে দিনটা পালন করতেন। বললেন, আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কাওমা, মূসা আলাইহিস সালামকে কুখ্যাত কাফের ফেরাউন থেকে, ওয়া গররাকা ফিরআউনা ওয়া কাওমা, ফেরাউন থেকে, এই সন্ত্রাস থেকে, কুখ্যাত কাফের থেকে আল্লাহ রাব্বুল আলামিন মূসা আলাইহিস সালামকে মুক্তি দিয়েছিলেন, মানে বিজয় দান করেছিলেন। আল্লাহ নবী মূসা আলাইহিস সালাম বিজয় হয়ে খুশি হয়ে সেদিন মূসা আলাইহিস সালাম আল্লাহর নবী পয়গম্বর সিংহাসনে মসনদে বসেছিলেন, ক্ষমতায় বসেছিলেন। সেদিন খুশি হয়ে আল্লাহর শুকর আদায় করার জন্য ফাসামাহু মূসা শুকরা, এই দিনে মূসা আলাইহিস সালাম বিজয় হয়ে খুশি হয়ে আল্লাহ শুকর আদায় করার জন্য রোজা রাখিয়াছেন। ফানাহনু নাসুমু, এই মূসা আলাইহিস সালাম রোজা রাখার কারণে আমরাও সেই দিন রোজা রাখি। তখন রাসূল সাল্লাম বললেন, ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফানাহনু আহাক্কু আউলা বিমূসা, আমাদের উপকার আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফানাহনু আহাক্কু আউলা বিমূসা মিনকুম, তোমরা মূসা আলাইহিস সালামের বিজয় দেখে তোমরা যদি রোজা রাখতে পারো রোজা রাখো। আমি হচ্ছি আমি হচ্ছি শ্রেষ্ঠ নবী, আখির নবী, মূসা নবীর নবী, আমি হকদার বেশি, আমি মূসা নবীর কাছে নিকট বেশি প্রিয়, তোমাদের চেয়েও বেশি আমি প্রিয় মূসা নবীর কাছে, এই জন্য আমিও রোজা রাখিব। সিয়ামাহু ফাকাল রাসূলুল্লাহ সাল্লাম আমরা বিসিয়ামি, আমিও রোজা রাখিব। পরের দিন রোজা রেখেছিলেন, বলছিলেন আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি দুইটা রোজা রাখবো, নয় জিলহজ আর নয় মুহররম, দশ।